ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হল চন্দননগর হাসপাতালের এক চিকিৎসকের। মৃত চিকিৎসকের নাম স্বাতী দে, বয়স সাতচল্লিশ বছর। চন্দননগর কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডের হাটখোলা এলাকায় বাড়ি স্বাতী দেবীর। তার স্বামী একজন চিকিৎসক। জানা গেছে, গত চব্বিশে নভেম্বর থেকে জ্বরে আক্রান্ত ছিলেন স্বাতী দেবী। প্লেটলেট নামতে শুরু করলে চন্দননগরের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। অবস্থার অবনতি হওয়ায় তিরিশে নভেম্বর kolkata য় পিজি হাসপাতালের আইসিইউতে তাকে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। আজ ভোররাতে তার মৃত্যু হয়। এই ঘটনায় প্রতিবেশী স্বপন কুমার ঘোষ বলেন,
কি হয়েছিল হঠাৎ করে? উনি একজন ডাক্তার মানুষ।
ওনার ডেঙ্গু হয়েছিল এবং সেটা ওনার যে হসপিটালে ডিউটি করেন চন্দননগরে, চন্দননগরের হসপিটাল থেকেই ডেঙ্গুটা হয়েছে।
আচ্ছা, কবে উনি ভর্তি হয়েছিলেন?
তিন দিন আগে
কখন মারা গেছিলেন?
মারা গেছেন কালকে, মানে কাল রাত্রি সাড়ে তিনটের সময়।
সাড়ে তিনটের সময় মারা গেছিলেন।
উনি চন্দননগর হাসপাতালেই ডিউটি করতেন।
হ্যাঁ, চন্দননগর হসপিটালে ডিউটি করেন।
আহ,
স্বামীও তো চিকিৎসক ছিলেন।
হ্যাঁ, স্বামীও ওনার ডাক্তার, তবে উনি কুচবিহারের ডাক্তার, আগে পিজিতে ছিলেন,
মানে ওই এলা- এলাকাটা কি মানে যে মানে মানে হসপিটাল থেকেই এর ডেঙ্গুর ইয়েটা এসছে না?
হসপিটাল থেকেই গেছে। এলাকা আমাদের পরিষ্কার আছে, এলাকা কোনো অপরিষ্কার কিছু নেই, এলাকা একদম পরিষ্কার।
ডেঙ্গু ছাড়া শরীরে কি অন্যান্য কোনো রোগ ছিল?
না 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 না, অন্য কোনো রোগ ছিল না।
স্থানীয় কাউন্সিলর অভিজিৎ সেন বলেন,
আপনার ওয়ার্ডে একজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেলেন, তিনি ডাক্তার মানে?
হ্যাঁ, স্বাতী দে ওনার নাম, বয়স এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ হবে। উনিও চিকিৎসক ছিলেন পেশায়। খুবই দুঃখজনক ঘটনা। কয়েকদিন ধরে চিকিৎসা চলছিল, আশঙ্কাজনক অবস্থার খবর আমরা পেয়েছি, আমরা উদ্বেগে ছিলাম। প্রথমে তাকে একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয় পরিবারের পক্ষ থেকে, পরে kolkata য় পিজিতে ভর্তি করা হয়েছিল। তো ক্রমশ অবনতির দিকে যায়, শেষে তাকে আমরা হারালাম। এটা দুঃখজনক। এবং ভর্তি হয়েছিল হয়েছিলেন উনি তিরিশ তারিখে, তিরিশে নভেম্বর।
কবে ভর্তি হয়েছিল পিজিতে?
তা আজ ভোর রাতে আর কি তিনটের সময় উনি প্রয়াত হয়েছেন। আর আমাদের এলাকা এই মুহূর্তে ডেঙ্গু মুক্ত আর কি, কিন্তু এই ঘটনাটা আমাদের মনে দুঃখ দিয়ে গেল। আমরা যতটা সম্ভব মানুষকে আহ্বান জানাবো নিজেদের যতটা ডেঙ্গু প্রকোপ থেকে বাঁচার জন্য যতটা সচেতন হওয়া যায়। এনারাও যে এলাকায় বাস করতেন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করে রেখেছি, তা সত্ত্বেও এনারা তো বিভিন্ন ফিল্ডে কাজ করেন, চিকিৎসক এনারা, স্বভাবতই কীভাবে কী হলো আমরাও জানি না।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে ওনার হাজব্যান্ড চিকিৎসক ডাক্তার সুস্নাত দে, ওনার শাশুড়ি আছেন এবং একটি একজন কন্যা আছে।
এই যে আহ, মানে আপনাদের ওয়ার্ড, আপনার ওয়ার্ড, ওয়ার্ডে কি মানে ঠিক পরিষ্কার হয় বা ডেঙ্গুর কোনো ইয়ে?
হ্যাঁ, আমাদের ওয়ার্ড যথেষ্ট পরিষ্কার। এর আগেও একটি ডেঙ্গু ধরা পড়েছিল, সেটা উড়িষ্যা থেকে এসেছিলো। তো এই মুহূর্তে আমাদের ওয়ার্ডে কোনো ডেঙ্গু নেই। প্রতি বছরই দেখতে গেলে চন্দননগরেও ডেঙ্গু ধরতে গেলে নেই, দুই একটা যাও দেখা যায়। আমাদের ওয়ার্ডে প্রায় থাকে না বললেই হয়। এবার বাইরে থেকে অনেকে আসেন, ডেঙ্গু বহন করে আনতে পারেন, কিন্তু এখানে ডেঙ্গু হয়েছে বলে আমাদের জানা নেই আর।
মানে কোথা দিয়ে?